আমার খবর।
শহর ছাড়িয়ে প্রত্যন্ত গ্রামের স্কুল শিক্ষা ব্যবস্থার সরেজমিন পরিদর্শকের ভূমিকায় রাজ্য বিধানসভার স্কুল শিক্ষা সংক্রান্ত স্ট্যান্ডিং কমিটি। দুদিন ধরে সংশ্লিষ্ট স্ট্যান্ডিং কমিটির সদস্যরা প্রান্তিক গ্রামের স্কুল পর্যবেক্ষণ করে সরকারকে তার রিপোর্ট জমা দেওয়ার জন্য Birbhum জেলায় এসে উপস্থিত হয়েছেন। আজ বুধবার পারুলডাঙ্গার বোলপুর শিক্ষানিকেতন আশ্রম বিদ্যালয়ে চার সদস্যের স্ট্যান্ডিং কমিটি স্কুলের পড়ুয়া শিক্ষক অনুপাত, ক্লাসরুমের সংখ্যা, সামগ্রিক পরিকাঠামো, পঠন পাঠন, নিয়ম শৃঙ্খলা ছাড়াও ছাত্র শিক্ষক সম্পর্কের অটুট বন্ধন সবকিছু খতিয়ে দেখেন। কমিটির মধ্যে ছিলেন পশ্চিমবঙ্গ বিধানসভার স্কুল শিক্ষা দপ্তর সংক্রান্ত স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান কালীপদ মণ্ডল, মুর্শিদাবাদের বিধায়ক আশিস মার্জিত, কোচবিহারের শীতলকুচির বিধায়ক বরেনচন্দ্র বর্মন, দক্ষিণ দিনাজপুরের বিধায়ক বুধরাই টুডু, ডিরেক্টর মহাদেব সোরেন, জেলা শিক্ষা দপ্তরের স্কুল শিক্ষা পরিদর্শক এবং রাজ্য ও জেলার সংশ্লিষ্ট আধিকারিকরা। স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান কালীপদ মণ্ডল জানান, এতদিন স্ট্যান্ডিং কমিটির পরিদর্শন ছিল অনেকটা শহর কেন্দ্রিক, এবার তারা পৌঁছে যাচ্ছেন প্রত্যন্ত গ্রামাঞ্চলে। খতিয়ে দেখা হচ্ছে বিভিন্ন দিক, ফিল্ড নোট জমা দেবেন তারা, তার উপরে ভিত্তি করে কিছু কিছু জিনিস মঞ্জুর করতে পারে সরকার। পারুলডাঙ্গা স্কুলে এসে প্রাণের স্পন্দন পেলেন বলে জানান কালীপদবাবু।
আমরা West Bengal Legislative Assembly Education School Education কমিটির পক্ষ থেকে Birbhum জেলাকে টার্গেট করে গতকাল আমরা পর্যবেক্ষণে এখানে এসেছি। এতদিন পর্যন্ত আমাদের কমিটি সাধারণত শহর অঞ্চলে কেন্দ্রিক স্কুলগুলোকে আমরা দেখতাম। এবারে একটা মোটিভ আমাদের ছিল যে গ্রাম কেন্দ্রিক বেশ কিছু স্কুল নামি দামি স্কুলের মধ্যে পড়ে, তাদের হয়তো প্রচার নেই, প্রসার নেই, তাদেরকে মর্যাদা দেওয়ার জন্য আমরা গ্রামে ঢুকে পড়েছি। খুবই ভালো লাগলো আজকে এই Birbhum জেলার প্রত্যন্ত এলাকায় এই যে স্কুলটা, নামটা বোলপুর বোলপুর শিক্ষানিকেতন আশ্রম বিদ্যালয়, এদের পারফরমেন্স, অ্যাপিয়ারেন্স এবং স্কুলের ছাত্রছাত্রীরা নিয়ম শৃঙ্খলা পরায়ণতা এবং ছাত্র শিক্ষক সম্পর্ক, যেটা আজকের দিনে সব থেকে বড় দরকার, এই স্কুলের আমরা দেখে খুব খুশি হয়েছি।
বোলপুর শিক্ষানিকেতন আশ্রম বিদ্যালয়।
স্ট্যান্ডিং কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। অনেক জায়গায় আজকাল শিক্ষা ব্যবস্থা কমার্শিয়াল হয়ে যাচ্ছে। শহর কেন্দ্রিক স্কুলগুলোকে দেখি স্যুটবুট পরে মাস্টারমশাইরা আসছেন, আবার ক্লাস শেষ হয়ে গেল চলে যাচ্ছেন, কিন্তু এখানে যে একটা প্রাণের স্পন্দন ছাত্র শিক্ষকদের মধ্যে, যেটা শিক্ষা ব্যবস্থার মধ্যে একটা ঐতিহ্য বহন করে, এই স্কুলের মধ্যে আছে। আমরা দেখে খুব খুশি এবং সন্তুষ্ট।
স্যার, যেটা হলো শহর অঞ্চলের স্কুলগুলো প্রচুর আপনার সরকারি সাহায্য পায়, কিন্তু গ্রামের স্কুলগুলো ইচ্ছে থাকলেও সেগুলো পারে না। সেগুলো তো আপনারা যেহেতু স্ট্যান্ডিং কমিটির
এখন প্রশ্ন হচ্ছে, এটা শহর অঞ্চলের স্কুলগুলো বেশি পায় কম পায় এরকম কোনো প্রশ্ন নেই।
না মানে নজর নজরটা
দৃষ্টি আকর্ষণ, সেখানে হোমরা চোমরা কেউ হয়তো আছে, যোগাযোগ ব্যবস্থাটা ভালো আছে। আমরা পাড়াগাড়ি স্কুল একটু পিছিয়ে থাকি, লজ্জা নিজেদের একটু অনেকটা ব্যাকডেটেড করে তুলি, কি ভাববে, কেমন আমাদের যোগাযোগ করলে সকলেই সমানভাবে পাবে।
এ- এরপরে কি আহ, এই এই ধরনের উম, মানে ভিজিট করার পর স্কুলগুলো কি মানে একটু উন্নতির দিকে আপনারা সেগুলোকে প-
সেটা সরকারের ব্যাপার। আমাদের লক্ষ্য হচ্ছে আমার যে ব্লু ফল্টগুলো আছে স্কুলগুলোর মধ্যে ডেফিসিয়েন্সি যেগুলো আছে সেগুলো আমাদের প্রচ্ছদ তৈরি করা, কেমন তার প্রতিচ্ছবি তুলে সরকারের দৃষ্টি আকর্ষণ করা। সরকার হয়তো আমরা দশটা সুপারিশ করলাম, হয়তো পাঁচটা গ্রহণ করে মডিফিকেশন করলো, কেমন সরকার তার লিমিটেশনের মধ্য দিয়ে বিচার বিশ্লেষণ করে অ্যাকশন দেয়।
এ প্রসঙ্গে স্কুলের প্রধান শিক্ষক প্রশান্ত কুমার দাস জানালেন, স্ট্যান্ডিং কমিটির এই পরিদর্শনে তারা খুবই আনন্দিত। যেটুকু বুঝেছেন, তাদের স্কুলে পড়ুয়াদের নিয়ম শৃঙ্খলা, ছাত্র শিক্ষক পরিচালন সমিতির সম্পর্ক, অর্থাৎ এক কথায় স্কুলের সামগ্রিক পরিবেশ কমিটির সদস্যদের ভালো লেগেছে। এটাই পরম প্রাপ্তি তাঁদের।
এটা হচ্ছে আমাদের যে স্ট্যান্ডিং কমিটি ওয়েস্ট বেঙ্গল বিধানসভার স্ট্যান্ডিং কমিটি যে একটা আলাদা কমিটি আছে, সেই স্ট্যান্ডিং কমিটি স্কুল এডুকেশনে, সেই স্ট্যান্ডিং কমিটির যিনি চেয়ারম্যান তিনি এবং তার নেতৃত্বে আরও বেশ কয়েকজন বিধায়ক, বিভিন্ন এলাকার বিধায়করা এখানে আজকে ভিজিট এসেছিলেন। এবং তার সাথে সাথে আমাদের শিক্ষা দপ্তরে যেমন কলকাতার বিভিন্ন আধিকারিকরা ছিলেন, এদের মধ্যে অন্যতম হচ্ছেন মহাদেব সোরেন ডিরেক্টর, তিনিও অবধি এসেছিলেন এবং তার সাথে সাথে আরও কিছু আধিকারিক কলকাতা থেকে এবং আমাদের ডিস্ট্রিক্টের বিভিন্ন স্কুল ইন্সপেক্টররা তারাও ছিলেন। তো এটা Birbhum জেলায় ওনারা কালকে এসে কালকে দু একটা জায়গায় ভিজিট করেছেন। তো গ্রামীণ স্কুল হিসাবে এবং বোলপুর ব্লকের বা বোলপুর সাব ডিভিশনে আমাদের স্কুলটাকে সাজেস্ট করেছিল। আজকে এগারোটায় টাইম ছিল, ঠিক নির্ধারিত টাইমে ওনারা এসেছিলেন। তো ওভারঅল ওনারা সব কিছুই আমাদের সাথে জিজ্ঞাসাবাদ করেছেন, কী কী সমস্যা, স্কুলের স্টুডেন্ট সংখ্যা থেকে শুরু করে এখানকার ইনফ্রাস্ট্রাকচার থেকে সবই ওনারা শুনলেন এবং যতটা পারলেন দেখলেন। এবং যিনি চেয়ারম্যান ছিলেন তিনি নিজে দেখেও যতটুকু দেখেছেন দেখাতে পেরেছি, কারণ প্রচণ্ড বৃষ্টির মধ্যেও কিছুটা বিঘ্ন ঘটেছে, ক্যাম্পাসটা ভালো করে ঘুরতে পারলেন না। তো দেখে ওনারা খুশি, ওনারা সেটা বলেছেন। আর আমাদের যেগুলো কিছু ইনফ্রাস্ট্রাকচার সমস্যা আছে সেগুলো ওনারা দেখলেন, সেটাও ওনারা বলেছেন পরবর্তী ক্ষেত্রে আমাদের যোগাযোগ করতে বলেছেন যে সমাধান করে দেওয়ার জন্য। তো এটা আমাদের কাছে একটা বিশাল পাওনা যে গ্রাম স্তরের এই স্কুলগুলোতে কোনোদিন ভিজিটে আসে না, সেটা এসছেন। বেশিরভাগ ক্ষেত্রে শহরের বুকে বড় বড় স্কুলগুলোতেই আসে। তো এবারই প্রথম এবং স্কুলেও আমাদের কাছে একটা বিশাল গর্বের ব্যাপার যে এতগুলো ভিজিটিং টিমের আমাদের স্ট্যান্ডিং কমিটির বিভিন্ন প্রতিনিধি থেকে শুরু করে শিক্ষা দপ্তরের আধিকারিক থেকে স্কুলে এলেন। আমাদের শিক্ষক, ছাত্রছাত্রী, পরিচালনা সমিতি যৌথভাবে আমাদের যে একটা নিবিড় সম্পর্ক সেটাও ওরা অনুধাবন করলেন, সেটা ওরা খুব খুশি হয়েছেন।
বোলপুরের ভুবনডাঙ্গায় নজরুল পথের পাশে তৈরি হচ্ছে অভিপসা অ্যাপার্টমেন্ট। বোলপুর স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিটে, বোলপুর কলেজ স্কুল স্বাস্থ্যকেন্দ্র থেকে মাত্র চার মিনিটে, বোলপুর বাস স্ট্যান্ড এবং বিশ্বভারতী থেকে মাত্র দু মিনিটেই পৌঁছে যাবেন অভিপসা অ্যাপার্টমেন্টে। রয়েছে নানান উন্নত মানের সুযোগ সুবিধা। অফিসের ঠিকানা Sanvi apartment two, ground floor, Ramakrishna road, Bolpur. Booking করতে সত্বর যোগাযোগ করুন এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।